পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো স্বামী স্ত্রীর মধ্যে ঘন ঘন গন্ডগোল দেখা দেবে। এই জন্য বলা হয়েছে, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদের জীবনে সতেরোটা শিক্ষা দান করবে। কটা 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 কটা? এক নাম্বার হলো আসসালামু ক্বাবলাল কালাম, স্বামী স্ত্রী যখন কথাবার্তা বলবে একে অপরকে সালাম দেওয়া নেওয়া করবে, আল্লাহর রহমত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। বউকে কোনোদিন সালাম দিয়েছেন না? শালিকে সালাম দেয়, শালিকে, আরো দাদার শালিকে ঘন ঘন মোবাইলে মিস কল, তোর মোবাইল বাস্ট করবে। দুই নাম্বার বলা হয়েছে, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন থুতু যেন না ফেলে। তারপরে বলা হয়েছে, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিনই কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন পেশাব পায়খানা যেন না ফেরে। তারপরে বলা হলো তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিনই কাবা শরীফের পেছন ফিরে যেন পেশাব পায়খানা যেন না ফেরে। তারপরে বলা হলো তোমরা তোমাদের স্ত্রীদেরকেই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিনই গোসলখানায় গোসলখানায় পেশাব যেন না ফেরে। তারপরে বলা হলো তোমরা তোমাদের স্ত্রীদেরকেই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিনই গোসলখানায় উলঙ্গ অবস্থায় গোসল যেন না করে। তারপরে বলা হলো তোমরা তোমাদের স্ত্রীদেরকেই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন হাতের চুড়ি হাতের চুড়ি যেন কোনোদিন একের বেশি ব্যবহার যেন না করে। এক হাতে একটা চুড়ি পরবেন মা বোনেরা, এক হাতে দুটো চুড়ি পরা তোমাদের নিষেধ। আমি বলিনি, নবী বলে গেছেন। এরপরে বলা হলো তোমরা তোমাদের স্ত্রীদেরকেই শিক্ষা দান করবে, তারা যেন মাথার বালিশ, কি বলেন বাবা, বালিশ বালিশ, মাথার বালিশ তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে। স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশে মাথা রেখে ঘুমাবে। স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটা লম্বা বালিশে মাথা রেখে ঘুমাবে। জিজ্ঞাসা করা হলো, স্বামী স্ত্রী এক বালিশে মাথা রেখে ঘুমালে উপকারিতা কি? নবী বলেন, স্বামী স্ত্রী যদি এক বালিশে মাথা রেখে ঘুমায়, আল্লাহর রহমত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেয়। এই ওয়াজটা শোনার পরে অনেক মুরব্বী বাবাজি মনে মনে বলছে, ওরে মারুফ, কুড়ি বছর আগে কেন এসে গ্রামে ওয়াজটা করলি না? তোর চাচি আর শুতে নেই না।
ও বাবা, দোষটা কি আমার? আমার বাপের তো দোষ, আমার বাপ বে করতে দেরি করেছিল। এই বাচ্চাগুলো বুঝতে পারছে আমার ওয়াজ। চল বাবা। এই যুবক ছেলে, বিয়ে করে ভালোবাসা ভালো, ভালোবেসে বিয়ে করা ভালো নয়। একটা ভালোবাসা, একটা ভালো লাগা দুটো আলাদা। ভালোবাসা আর ভালো লাগা দুটো আলাদা। স্বামী যেসে হতে পারে না, যেসে ভালোবাসতে পারে না, ভালোবাসা যেসে দিতে পারে না, মনে রাখবেন, ভালোবাসা দিতে কোরআনে আছে, এই কোরআনে আছে রে বাবা। ভালোবাসার কি বোঝো? কোরআনে ভালোবাসা সম্পর্কে আলোচনা করে কল্পনা করতে পারবেন না। সেদিন মানে আমার বারুইপুরের বাড়িতে, অসুবিধা হচ্ছে না আপনাদের? অনেকক্ষণ অনেকক্ষণ বকে বলি না, এই এই অনেকক্ষণ বকে বলি। তো এম এ সেকেন্ড ইয়ারের ছেলে মেয়েদের পড়িয়ে, এম এ সেকেন্ড ইয়ারের ছেলে মেয়েদের পড়িয়ে আমি বসে আছি। তা ছেলে মেয়ে একসঙ্গে পড়ছে। তো বর্ধমানের একটা মেয়ে, বর্ধমানের বাড়ি মেয়েটা, বর্ধমানের বাড়ি মেয়েটা এম এ সেকেন্ড ইয়ারে পড়ে। মেয়েটা আমাকে বলছে, স্যার, কতগুলো ছেলে মেয়ের সামনেই বলছে, স্যার একটা প্রশ্ন করবো স্যার? তা আমি বললাম বল। বলছে স্যার কিছু মাইন্ড করবেন না, কিছু মনে করবেন না। বললাম না, a teacher is a real friend of student. একজন টিচার হলো ছাত্রছাত্রীর প্রকৃত বন্ধু, নো প্রবলেম, বল। মেয়েটি বলছে, শোনো, খারাপ সেন্স নেবেন না জানো, ফট করে। মেয়েটি বলছে স্যার ভিআইপি মানে? তা আমি বললাম very important person. Sir B D O মানে? তা আমি বললাম ব্লক ডেভেলপমেন্ট অফিসার। আমি বললাম তোর প্রবলেমটা কি বলতো, তুই কি জানতে চাইছিস বল। মেয়েটি বলছে এবার, স্যার ভালোবাসা শব্দের ব্যাখ্যাটা করবেন? বললাম সে আবার কিরকম? বলছে কেন স্যার, ভয়াকার ল বয়াকার দন্তের সয়াকার, এক একটা অক্ষরের এক একটা গুণাগুণ আছে তো স্যার, দয়া করে একটু বলুন না, লিখে নেব। তা আমি তখন মনে মনে করছি ঘোড়ার ডিম, আমি তো নিজেই জানি না, তোর বলবো কি, স্বাভাবিক। তা এখন যদি বলি যে আমি জানিনি, ছেলে মেয়েগুলোর ধারণা হবে স্যার শুধু ইংরেজি আর আরবি পড়াতে পারে, এরা আউট কোনো জ্ঞানগম্য নেই, মৌলী সাহেব লোক তো। তখন আমি এটা বেনিয়ে বানিয়ে মিথ্যে উল্টো পাল্টা করে কোনো রকম বানিয়ে বলতেছি, দেখুন তো হয়েছে কি বানানোটা। আমি কি বললি, ভয়াকার ল বয়াকার দন্তের সয়াকার ভা লো বা সা, এটা লিখবি তো? ছেলে মেয়েরা সব এগ্রি, হ্যাঁ স্যার লিখবো। আমি লেখ লেখ, ভয়াকার দিয়ে ভালো মন্দ না বুঝে, ল থেকে লজ্জা শরমের মাথা খেয়ে, বয়াকারে বাবা মাকে না যাই দন্তসয়াকারে সাগরে দিলাম ঝাঁপ। এই ব্যাখ্যাটা হয়েছে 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 ঠিক? ও মুরব্বী বলছে খুব হয়েছে। আমার বাপেরা, এই যুবক ছেলে, ভালোবাসার ব্যাখ্যা নিতে চাও শুনে নাও। এবার আরবিতে ব্যাখ্যাটা করি, কোরআন হাদিস দিয়ে ব্যাখ্যাটা করি। ভয়াকাত দিয়ে ভালো মন্দ না বুঝে, ভয়াকাত দিয়ে ভালো মন্দ না বুঝে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভালো মন্দ কিছুই বোঝেনি। সর্বপ্রথম নবীর উপরে কালেমা পড়ে ঈমান এনে মুসলমান হলো। ভালো মন্দ কিচ্ছু বোঝেনি আবু বকর, ঠিক না বেটি? ল থেকে লজ্জা শরমের মাথা খেয়ে হযরতে উমর করলো কি, খোলা তরোয়াল নিয়ে এলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতল করবে। লজ্জা শরমের মাথা খেয়ে তরোয়ালটা ফেলে দিয়ে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। বয়াকারে বাবা মাকে না যাইনি। একটা ছোট্ট কথা বলি আপনাদের, শুনলে অবাক হয়ে যাবেন। আল্লাহর নবীর জামানায় একজন মুসলিম যুবক ছেলে, একজন অমুসলিম ছেলে ইসলাম গ্রহণ করেছে, মুসলমান হয়েছে। কি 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 অসুবিধা হচ্ছে? একজন অমুসলিম ছেলে নবীর হাতে হাত দিয়ে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়েছে। তার বাপ মা তখন অমুসলিম। এখন বাড়িতে ছেলেটি গিয়েছে, যেতে ছেলেটির বাপ মা বলছে, তুই নাকি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছিস? ছেলেটা বলছে, হ্যাঁ আমি মুসলমান হয়েছি। বলছে তুই কি চাস? বাপ বলছে, বাপ কি চাস, মুহাম্মাদের ধর্ম চাস না আমাদের ধর্ম চাস? যদি তুই মুহাম্মাদের ধর্ম চাস তাহলে তুই বাড়ি থেকে বেরিয়ে যা, আর আমাদের ধর্মে যদি থাকিস তাহলে আমার ঘরে থাক। যুবক ছেলে, যুবক ছেলে শুনে নাও। ছেলেটি চিন্তা করছে, কিছুক্ষণ চিন্তা করে বলছে, বাড়ি ছাড়তে পারি, বাপ ছাড়তে পারি, মা ছাড়তে পারি, আমার নবীর ধর্ম ছাড়তে পারি না। সঙ্গে সঙ্গে বাপ বলল, বেরিয়ে যা, বেরিয়ে যা। সঙ্গে সঙ্গে গেট থেকে যখন বেরিয়ে যাচ্ছে, গেটের কাছেই বাপ বলছে, দাঁড়া দাঁড়া, চলে যাচ্ছিস না, তোর গায়ে যে জামাটা আছে ওই জামাটা আমার পয়সায় কিনে দেওয়া, জামাটা খুলে চলে যা। সঙ্গে সঙ্গে ছেলেটা জামাটা খুলে দিল, দিয়ে চলে যাচ্ছে। বলে দাঁড়া, পরনে যে প্যান্টটা পরে আছিস, পরনে যে প্যান্টটা পরে আছিস ওটা আমার পয়সায় কেনা, খুলে চলে যা, জানে এই আঘাত করলে যাতেও ফিরে আসে। ছেলেটি করেছে কি, সঙ্গে সঙ্গে পরনের কাপড়টা খুলে দিয়ে দুটো হাত দিয়ে লজ্জাস্থানটাকে ঢেকে রাস্তা দিয়ে বের হয়ে পড়েছে। রাস্তায় একজন মানুষকে দেখতে পেয়ে বলছে, ও মুসলমান ভাই রে, বড় বিপদে পড়েছি, এক টুকরো কাপড় যদি তুমি দাও আমাকে। সেই মুসলমান লোকটা করেছে কি, অল্প একটু কাপড় দিয়েছে, সেই কাপড়টাকে কোন রকম লজ্জাস্থান ঢেকে ছেলেটি রসুলুল্লাহর দরবারে এসেছে। যখন কাঁদতে কাঁদতে রসুলুল্লাহর দরবারে ছেলেটি এসেছে, আল্লাহর নবী বলছে, যুবক রে, তোরে এমন অবস্থা করলো কে? ছেলেটি বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম গ্রহণ করার কারণে বাপ বাড়ি থেকে বের করে দিয়েছে, গায়ের জামাটাও খুলে নিয়েছে, পরনের প্যান্টটাও খুলে নিয়েছে, কোন রকম লজ্জাস্থান ডেকে ইয়া রাসূলুল্লাহ আপনার দরবারে এসেছি, আমার আর কেউ নাই। আল্লাহর নবী সেই সময় কি বলেছিলেন শুনে নেন। এই মদিনার মুসলমানেরা, আজকের দিনে যদি ওই যুবককে যে কাপড় পরাবে, কিয়ামতের মাঠে আল্লাহ জান্নাতে তার কাপড় পরিয়ে দেবে। ভয়াকারে বাবা মাকে না যাইনে, কি বুঝলে? দন্তের একটা ব্যাখ্যা করব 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 তাহলে ভয়াকার ল ভয়াকার হলো, আর বাকি আছে কি? দন্তের সয়াকারে সাগরে দিলাম ঝাঁপ। শুনে নিন, আফ্রিকার জঙ্গলে যাচ্ছে ইসলাম প্রচার করতে। খালেদ বিন ওয়ালিদ হলেন ইসলামের তখন নেতা করে আল্লাহর নবী খালেদ বিন ওয়ালিদকে নেতা করে পাঠাচ্ছেন। করেছে কি জানেন? খালেদ বিন ওয়ালিদকে নেতা করেছেন, যাচ্ছে আফ্রিকার জঙ্গলে পার করে, নদী পার করে ওপারে ইসলাম প্রচার করতে হবে। খালেদ বিন ওয়ালিদের সঙ্গে রয়েছে অনেক ঘোড়া রয়েছে, অনেক সৈন্য রয়েছে। যখন যাচ্ছে সামনে নদী পড়েছে, প্রচুর টান নদীর, প্রচুর টান যাচ্ছে। তখন পেছনে যারা আছে তারা বলছে, খালেদ বিন ওয়ালিদ তো নেতা, নেতাকে বলছে, সর্দারকে বলছে, স্যার, হে আমিরুল মুমিনিন, হে আমিরুল মুমিনিন, আমরা এত টান যাচ্ছে নদীর, কি করে ঘোড়া নিয়ে ঝাঁপ মারবো, আমরা সকলে ডুবে মরে যাব। তখন উনি বলেছিলেন, আমি খালেদ বিন ওয়ালিদ বলছি, জীবনটা শুধু কারোর নয়, আল্লাহর জন্য, নবীর জন্য, আল্লাহর ভালোবাসায় আমি ঘোড়া নিয়ে আল্লাহু আকবার বলে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে নদীতে ঝাঁপ দেবো। তোমরা যদি সত্যিকারের নবীর প্রেমিক ভালোবাসো আর ইসলামকে যদি ভালোবাসো, তাহলে আমার সঙ্গেও তোমরা নদীতে ঝাঁপ দেবে। দেখি আল্লাহ তকদিরে যেটা রেখেছে সেটাই হবে। বিসমিল্লাহ আল্লাহু আকবার যখন নদীতে ঝাঁপ দিল, সকলে নদীর ওপারে চলে গেল, পার হয়ে গেল। যাওয়ার পরে আমিরুল মুমিনিন বলছে, আচ্ছা তোমাদের কি কারোর কিছু হারিয়ে গেছে? তখন একজন ব্যক্তি বলছে, আমিরুল মুমিনিন, আমার পানি খাওয়ার একটা পিয়ালা এত টান যাচ্ছে, পাশ হারিয়ে গেছে। উনি বললেন, মুজাহিদের কোনো মাল কেউ খেতে পারে না, নিতে পারে না, নদী নিতে পারে না। আমি এখানেই দাঁড়িয়ে রইলাম যতক্ষণ পর্যন্ত না ওই বাটিটা পিয়ালাটা পাচ্ছি। কিছুক্ষণ পরে দেখা গেল একটা মাছ করেছে কি মুখে করে ওই পিয়ালাটা এনে খালেদ বিন ওয়ালিদের কাছে তুলে দিল। ভালোবেসে নদীতে ঝাঁপ, কিছু বুঝতে পারছো? আর এ মূর্খরা করে কি, প্রেমে আঘাত পেয়েছে, নদীতে ঝাঁপ দিচ্ছে, বোকা, গলায় দড়ি দিচ্ছে, প্রেমে আঘাত পেয়েছে, গলায় দড়ি দিচ্ছে। রাগ করো না বাপ, অনেক কথা বললাম, দেখতে দেখতে প্রায় আড়াই ঘন্টা বকে ফেলি গো বাপ। হ্যাঁ, আড়াই ঘন্টা পার হয়ে গেছে কখন। বাপেরা একটু নবীর শানে একটু দাঁড়িয়ে একটু সালাতো সালাম পাঠ করবো বাবা, একটু দাঁড়িয়ে না সালাতো সালাম পাঠ করবো। ইয়া নবী, বাপেরা একটু আগে আগে আসুন, আগে আগে আসুন বাবারা। এ বাবা ইউটিউবওয়ালারা তোরা যেন আর উল্টো পাল্টা ছবি যাবা দিস নি, সব পুরাতন ছেলে সব এরা, উল্টো পাল্টা ছবি দিস নি বাপ, আর বাজে বাজে হেডিং this না বাবা, মানুষ ভুল বার্তা পৌঁছে যাবে তো, খবরদার নয়। বাপেরা একটা কথা আপনাদের বলি, এই যে আমরা দাঁড়িয়ে নবীর প্রতি সালাম পাঠ করছি, এই দাঁড়ানোটার আরবি হলো কিয়াম। কি বললাম বাবা? কিয়াম। এই দাঁড়ানোটার আরবি হলো কিয়াম। এই দাঁড়ানো আর বসা নিয়ে দেখবেন ইউটিউবে মৌলবীদের মধ্যে গালাগালি খেস্তা খেস্তি চলছে, ঠিক না বেটি? খবরদার নয়, ওটা করবেন না। শুনে নিন, আমি বলে দিচ্ছি বাবা, আপনাদের টেনশন নিতে হবে না। আল্লাহ পাক কোরআনে বলেছেন ওয়াসাল্লিমু তাসলিমা, তোমরা নবীর প্রতি আন্তরিকতার সঙ্গে সালাম পাঠ করো। কিভাবে সালামটা পাঠ করবেন, দাঁড়িয়ে পড়বেন না বসে পড়বেন না শুয়ে পড়বেন, ওটা কিন্তু আল্লাহ বলে দেয়নি। আপনি আপনার নবীকে কিভাবে সম্মান দেবেন ওটা আপনাদের ব্যাপার, ঠিক না বেঠিক বাপ? তবে কোরআনে আল্লাহ পাক বলেছেন আল আমরুলিল উজুব মুসাল্লামা সুবুত, আল্লামা মহিবুল্লাহ পিয়ারি রহমাতুল্লাহ আলাইহির লেখা, এটা কথাটা মাথায় রাখবেন, মনে রাখবেন। সালাম করতে হবে, এবার সে কিভাবে পড়বেন ওটা আপনার ব্যাপার। আচ্ছা বলেন, এখন তো দাঁড়িয়ে দাঁড়ালেন সকলে, নামাজের মধ্যে নবীর প্রতি সালাম পাঠ করা হয় না? আবার বলেন না। আচ্ছা নামাজে আত্তাহিয়াত পড়েন তো? আচ্ছা আত্তাহিয়াতের মধ্যে নবীর প্রতি সালাম নেই?
লিল্লাহি ওয়াস সালাওয়াতুত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, নবীর প্রতি সালাম পাঠ করলাম। আচ্ছা, আত্তাহিয়াত আপনারা দাঁড়িয়ে পড়েন না বসে পড়েন? বসে পড়েন। দেখেছেন? এই জন্য এই দাঁড়ানো আর বসা নিয়ে মারামারি করবেন না, অনুরোধ করে বলছি। এই দাঁড়ানোটার আরবি হলো কিয়াম। মোজাদ্দেদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা ফুরফুরা শরীফ নাম শুনেছেন বাবা? হ্যাঁ বলেন না বাবা। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির মতটা কি আমি আপনাদের বলছি। তিনি বলছেন, মজলিসের ভিতরে যদি কেউ আদবের সহিত দাঁড়িয়ে নবীর প্রতি সালাম পাঠ করে, তোমরা তাকে জোর করে বসাইও না। কেউ যদি বসে পাঠ করে, জোর করে তাকে দাঁড় করিয়ে মারামারি ঝগড়া করো না। আমি আবু বাকার, আমার মতে এই দাঁড়ানোটা দাঁড়ানোটা ফরজ নয়, ওয়াজিব নয়, সুন্নত নয়, মোস্তাহাব নয়, মোস্তাহাসান, ভালো জিনিস। কেন মারামারি করেন বাপেরা? কবরে গেলে কি জিজ্ঞাসা করবে তুই দাঁড়িয়ে সালাম পড়েছিস না বসে পড়েছিস? কবরে গেলে যে প্রশ্ন হবে, কিয়ামতের মাঠে যে প্রশ্ন হবে, সেই প্রশ্নের উত্তরগুলো এখন তৈরি করুন। অনুরোধ করে বলছি বাবা, চলে চলে সালামকে ফরজ মেনে কিয়ামকে মুস্তাহসান মেনে করছি। ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা সালাম, ইয়া নবী সালাম লও আমার, ইয়া রাসূল সালাম লও সবার, ইয়া হাবিব সালাম লও এই জলসার, আমরা যে নাদান গুনাহগার। ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। সকলে বসে যান। সকলে বিসমিল্লাহ সূরা ফাতিহা শরীফ একবার, তিনবার সূরা ইখলাস, কুল আল্লাহ, বেজের সঙ্গে কয়েকবার দরুদ শরীফ পাঠ করুন। বাড়ির মা বোনেরা সকলে মোনাজাতে শামিল হবে। অনেকক্ষণ বকে ফেললাম, আড়াই ঘন্টার উপরে, আড়াই ঘন্টার উপরে বকা হয়ে গেছে।
আল্লাহ। এতক্ষণ আলোচনা করলাম বাপেরা, ভাষাগত দিক থেকে ত্রুটি হলে ক্ষমা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, মানুষকে ভালোবাসুন, অন্তরে জিলিপির প্যাঁচটা ছাড়িয়ে দিন। নামাজ পড়ুন, নামাজ কারোর জন্য মাপ নাই, নামাজ পড়ুন, রোজা রাখুন, অর্থ থাকলে হজ করুন, যাকাত আদায় করুন, স্ত্রীর হক আদায় করুন, পিতামাতার সেবা যত্ন করুন, ভাই ভাই মিলেমিশে চলুন, প্রতিবেশীর উপকার করুন। মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবেন না। অনুরোধ করে বলে যাচ্ছি, হালাল খাবার খান, হারামকে বর্জন করুন, হালালকে গ্রহণ করুন। অনুরোধ করে বলে যাচ্ছি, ছেলে মেয়েদেরকে লেখাপড়া শেখান। ছেলেদেরকে যেমন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, B A pass, M A pass, আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর করাচ্ছেন, সাথে সাথে মেয়েদেরকেও মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, B A pass, M A pass, আলেমা, হাফেজা করাবেন। কারণ কি জানেন, ইংরেজিতে একটা কথা আছে, one mothers is equal to hundred teacher. একটা মা হলো একশো জন শিক্ষকের সমতুল্য। একজন পুরুষ শিক্ষিত হলে কেবল সে নিজেই শিক্ষিত হয়, একটা নারী শিক্ষিতা হলে গোটা পরিবারটা শিক্ষিত হয়। আমার বাপেরা কথাগুলি মাথায় রাখবেন। আসুন আমরা মোনাজাত করব। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি জিদনি ইলমা রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, সন্ধ্যা থেকে নিয়ে এখন পর্যন্ত যা কিছু আলোচনা হয়েছে মাবুদ, পড়ার মধ্যে, শোনার মধ্যে, বলার মধ্যে যদি কোনো রকমের ত্রুটি হয়ে যায়, গফফার নামের ওসিলা করে মাফ করে দিন। সওয়াব দিয়ে থাকেন বাবা আদম থেকে নিয়ে এখন পর্যন্ত যত নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুস্তাহিদিন, কুল মুসলিমিন আল মুসলিমা, মুমিনিন আল মুমিনা, হুজুরদের আরওয়াহ মুবারকের সওয়াবটুকু পৌঁছায় দিন। তামাম আম্বিয়া কেরাম, আউলিয়া কেরাম, উলামা কেরাম, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, মুহাক্কিকিন, উসুলিন, ফাকিহিন সকলের আরওয়াহ মুবারকের সওয়াবটুকু পৌঁছে দিন। আল্লাহ আমাদের বাপ মা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, খালা খালু, ফুফা ফুফু, মামা মামি, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, স্বামী স্ত্রী যারা কবরস্থ হয়েছে সকলের জিন্দেগির গুনাহ আযাবকে মাফ করে দিন।
যারা হায়াতে আছেন হায়াতে তৈয়বা দান করুন, তাদের খেদমত করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সকলের ঋণ থেকে মুক্তি করে দিন, কন্যাদায়কে দূর করে দিন, সুপাত্র মিলায়া দিন, চাষাবাদ রুজি রোজগার ব্যবসা বাণিজ্য কাজ কারবারে বরকত দান করুন, হালালকে গ্রহণ করা হারামকে বর্জন করা তৌফিক দান করুন, কাফিরদের মোকাবিলা ইসলামকে জয়ী করে দিন, ভাই ভাইয়ের মহব্বত, স্বামী স্ত্রীর মহব্বত, বাপ বেটার মহব্বত, পাড়া প্রতিবেশীর মহব্বত, ভক্তি শ্রদ্ধা সম্মান বজায় রাখার তৌফিক দান করুন। আল্লাহ আমি অধম গুনাহগার, আমার সঙ্গে তো আলেম হাফেজ হাজি গাজি জ্ঞানী গুণী বুদ্ধিজীবীরা মানুষেরা বাবাজিরা যুবক ভাইরা স্নেহের কচি কচি বাচ্চারা মা বোনেরা হাত তুলেছে। আল্লাহ যার হাতকে ভালোবাসেন তার হাতের ওসিলা করে আমাদের দোয়াকে কবুল করে নিন। যে যা উদ্দেশ্য নিয়ে হাত তুলেছেন সকলের মনের কামনা বাসনা মনে মনে আল্লাহর কাছে চান। اللهم إني أعوذ بك من الهم والحزن وأعوذ بك من العجز والكسل وأعوذ بك من الجبن والبخل وأعوذ بك من غلبة الدين وقهر الرجال। আল্লাহ ঋণ মুক্ত, সুদ মুক্ত, জেনা মুক্ত, শিরক মুক্ত, পাপ মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করুন। আল্লাহ এই jalsa সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার কমিটি, বক্তা, শ্রোতা হালাল মাল থেকে তাবারুককে কবুল করে নিন। আল্লাহ আল্লাহ এই মিশনকে কবুল করে নিন। সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার কমিটি, শিক্ষকগণ, শিক্ষিকাগণ এবং শিক্ষার্থীরা যারা আছে সকলকে কবুল করে নিন। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমাদের দোয়াকে কবুল করে নিন। আল্লাহ সৎ পথে জীবনযাপন করার তৌফিক দান করুন। লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। সকলে লাইন দিয়ে বসে পড়েন, খাওয়া দাওয়ার ব্যবস্থা।